আসসালামু আলাইকুম, hello viewers, welcome my back to channel. আজকে বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে আসলো, আর ওই মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। অবশ্যই কেটে মাছগুলো নিয়ে আসা হয়েছে, শুধু আমি ধুয়ে রাখছি। তো এগুলো এখন আমি ফ্রোজিং করে রাখবো, ভাবছি তোমাদের মাঝে একটু শেয়ার করি। আর এখানে আছে মাছের এক্সট্রা তেলগুলো আর দান ছড়া, এগুলো আমি নিয়েছি। তোমার আর লাগবে না। তো মাছগুলো যেহেতু আমি ফ্রিজে রাখবো, এই জন্য আমি কি বলে জড়িয়ে নিয়েছি যাতে এক্সট্রা কোনো পানিগুলো না থাকে। যেসব আপুরা আছেন, আন্টিরা, ফ্রিজে মাছ রাখার ক্ষেত্রে অবশ্যই জড়িয়ে রাখবেন। আর এখানে অনেকগুলো পলি নিয়েছি, কারণ এগুলো ফ্রিজে রাখতে গেলে অবভিয়াসলি পলির দরকার। আর এগুলো যখন আমি রান্না করব তখন এগুলো কুসুম গরম পানি দিয়ে ভালো করে লবণ দিয়ে লেবু রস দিয়ে ভালো করে আমি ধুয়ে নিব। তো ফাইনালি আমার মাছগুলো প্যাকেটিং করা শেষ, এখন ফ্রিজে রাখবো।